আজ পুরো ভিডিওটা সবাই দেখো স্কিপ না করে। আজ খুব সুন্দর ফানি একটা গল্প শোনাবো তোমাদের। আর গল্পটা শোনার পরে যদি গল্পটা ভালো লাগে প্লিজ কমেন্ট করো সবাই। তো তার আগে সো বন্ধুরা, welcome to my channel. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি, পুরো ভালো নেই। এবার তোমাদেরকে বলি, টিচার্স ডে ছিল, তো এই ভিডিওটা টিচার্স ডে দিনই বানানো, কিন্তু আমার দিতে লেট হয়, যেহেতু আমি কাজ করি, তো দু জায়গায় কাজ করতে আর আমি ভিডিওর মধ্যে একটুও টাইম পাই না যে ভিডিওটা আমি এডিট করবো, এ করবো, একদম একদম টাইম হয়ে ওঠে না। তো ভিডিওটা আমি প্রথম থেকে দেখাতে পারিনি তোমাদেরকে। এটা চকলেট কেক বানিয়েছি আমি, আমার মেয়ের টিউশানি যেখানে পড়ে, টিউশন পড়ে, তো ওখানে বললো যে মা আমি টিচার্স ডেতে আমি ওখানে কেক নিয়ে যাব। তো আমার তিনখানা এমনি কেকের অর্ডার ছিল, তার মধ্যে আবার ওকে বানিয়ে দেবো। আর ভিডিও ধরার, ক্যামেরা করার মতো আমার কেউ ছিল না, সেই জন্য আমি করতেও পারিনি। আর একা আমার জায়গাটা এমনটা আছে, ছোট জায়গা, তো ক্যামেরা ধরার মতো আমার মানে রাখার মতো কোনো পজিশান ছিল না, সেই জন্য আমি তোমাদেরকে দেখাতে পারিনি। আর যখন এইটা বানাচ্ছিলাম এই কেকটা, তখন মেয়েটা ঘরে চলে এসেছিলো, সেই জন্য একটু ক্যামেরাটা ধরে দিয়েছে, তাই আমি চকলেট কেকটা তোমাদের দেখাতে পেরেছি। আর কেকটাও কেমন হলো অবশ্যই কমেন্টে বলো সবাই, ও নিয়ে যাবে বিকালে। তো চলো, যেটা নিয়ে বলবো বলছিলাম গল্পটা, গল্পটা শোনো, যে গল্পটা তোমাদের কেমন লাগে। গল্পটা হলো, একবার এক বুড়ি বাজারে যাচ্ছিলেন। তিনি পুরো মুখ কাপড় দিয়ে ঢেকে রেখেছিলেন, শুধু চোখ দেখা যাচ্ছিল। হঠাৎ তিনি লক্ষ্য করলেন একটি, যেমন হয় তোমার ছেলে, একটা ছেলে আর কি, অল্প বয়সী একটা ছেলে, ছেলেটা তার পিছু নিয়েছে। কিছুক্ষণ পর তিনি ছেলেটিকে থামিয়ে জিজ্ঞাসা করলেন, তুমি কি আমাকে লাইন মারছো? ছেলেটি অবাক হয়ে বলল, না না ঠাকুমা, আমি আসলে আমার 70 বছর বয়স্ক বাবার জন্য একটা বউ খুঁজছিলাম আর কি। এই কথা বলেই ছেলেটা চো চো করে ওখান থেকে দৌড় মারলো। এবার বলো গল্পটা মজা লাগলো কি লাগলো না? গল্পটা ভালো লাগলে প্লিজ অবশ্যই কমেন্ট করো তোমরা সবাই। আর এমন এমন মজাদার গল্প শুনতে হলে সেটাও বলো যদি শুনতে চাও। আর তার মধ্যে কেকটা কেমন লাগলো ওটাও অবশ্যই বলো তোমরা, ঠিক আছে? আমার কেকটা এতটা ডিজাইন করার কোনো ইচ্ছে ছিল না, যেহেতু প্লেনভাবে আমি বানাতাম আর কি কেকটা। তো আমার মেয়ে বলল, না মা তুমি এইখানে এটা করে দাও ওটা করে দাও, এত হিজিবিজি হিজিবিজি করে তো কানের কাছে মা সমানে বলতে থাকবে, মা এটা করো, মা ওটা করো। আর এমনি এনার্জিও নেই আর, সারাদিন কাজ করে কাজ করে তারপরে এসে দুখানা কেক বানানো শেষ করে তারপরে আবার এটা নিয়ে বসেছি। তার মধ্যে ক্রিমটা এত গরম গরম কি বলবো, ফ্যানটাও চালাতে পারছি না। ফ্যান চালালেই ক্রিম নরম হয়ে যাচ্ছে, গলে যাচ্ছে, ফ্যানটাও চালাতে পারছি না, পুরো ভিজে স্নান হয়ে গেছি। তার মধ্যেও এইটুকু করেছি, আর আগেরগুলো তো তোমাদেরকে দেখাতে পারিনি। আর এটা শুধু মেয়েটা এসছিলো বলেই তোমাদেরকে একটু দেখাতে পেরেছি। আর আমি ভিডিও বানাতে একদম মানে টাইমই কুলাতে পারি না, তার মধ্যে ক্যামেরা ধরারও কেউ নেই, ফোন ধরারও কেউ নেই যে আমি তোমাদেরকে দেখাবো, সেই জন্য কোনো কিছুই হয়ে ওঠে না। তার মধ্যেও যতটুকু হয় ততটুকু তোমাদের কাছে শেয়ার করি। তো ভালো লাগলে প্লিজ বলো কেমন হয়েছে, লাস্ট কেমন হয়েছে বলে দিও সবাই। আর জায়গাটা মেন আমার অনেক ছোট হয়ে যায়, এই তো ছোট জায়গার মধ্যে আমি একদম মানে হয়েই ওঠে না করাটা, তবুও চেষ্টা করি ওইটুকু জায়গার মধ্যে করে নেওয়ার। বাই বাই, সবাই ভালো থেকো। আর যা গরম পড়েছে, এত রোদ এত গরম, সবাই একটু বেশি বেশি করে জলও খেও। এত রোদ, বাইরে বেরোনোর উপায় নেই। আমি সকালে বেরোই মানে আসি যে এত কষ্ট হয়। তো বাই বাই সবাইকে, সবাই খুব ভালো থেকো।